স্বপ্নে আম খেতে দেখলে কি হয়? স্বপ্নে আম খেতে দেখা ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? এটা কি স্বপ্নদ্রষ্টার জীবনে অনাবিল সুখ শান্তি বয়ে আনবে, নাকি অকল্যাণ আর অনিশ্চয়তা চেপে বসবে? বিষয়টি নিয়ে বিস্তারিত কথা বলবো আমরা সোলেমানি খাবনামা, তাবিরে সদেক, তাবির রুইয়া, ইসলাম আর ফালনামা সহ আরো বিভিন্ন প্রকার নির্ভরযোগ্য কিতাব থেকে। তবে এর পূর্বে আপনাদের কাছে একটি নিবেদন থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেল কিংবা পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের যদি জীবন ঘনিষ্ঠ কোনো প্রশ্ন থাকে কিংবা স্বপ্নের ব্যাখ্যা জানতে চান, কমেন্ট বক্সে প্রশ্ন করুন, আমরা আপনাদের প্রশ্নগুলোকে সামনে রেখে পরবর্তী ভিডিওতে আলোচনা করবো ইনশাআল্লাহ। দর্শক, স্বপ্নে যদি কেউ আম দেখে তাহলে আম দেখার কয়েকটি ধরন হতে পারে। ফর এক্সাম্পল, কেউ কাঁচা আম খেতে দেখছে, তাহলে এর দ্বারা বোঝা যায় যে শারীরিকভাবে সে অসুস্থ হয়ে পড়বে। যদি কেউ স্বপ্নে পাকা আম খেতে দেখে তাহলে সে অলস হওয়ার লক্ষণ, অর্থাৎ সে প্রচুর ঘুমিয়ে থাকবে অথবা শারীরিক যে উদ্যমতা আছে সেই উদ্যমতা লেস হয়ে যাবে, কমে যাবে, সে দুর্বল হয়ে যাবে, এমনটা বোঝা যায়, বা অলস হয়ে যাবে। আর যদি কেউ দেখছে যে আম বিক্রি করছে তাহলে তার আয় উন্নতির লক্ষণ। আর যদি কেউ দেখছে যে আপনি সে আম ক্রয় করে বাড়িতে নিয়ে যাচ্ছে তাহলে সে আত্মীয়তার বন্ধন রক্ষা করবে, এমনটা বোঝা যায়। আর বাস্তবিক জীবনেও আমরা দেখি যে কেউ আম নিয়ে যাচ্ছে, তার মানে সে আম নিয়ে নিজেও খাবে, পাড়া প্রতিবেশীদেরকে দিবে, আত্মীয় স্বজনকে দিবে, তাহলে তার আত্মীয়তার বন্ধনটাও রক্ষা হলো, এমনটাই সোলেমানি খাবনামার ভিতরে উল্লেখ করা হয়েছে। এজন্য স্বপ্নে কে কোন ধরনের আম দেখেছেন সে তারা এই স্বপ্নের ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন বা বুঝতে পারবেন। আপনি নিজেরটা নিজে মিলিয়ে নেবেন যে আপনি কিভাবে দেখেছেন আমকে, আপনি আম কোনভাবে দেখার ফলে কি ধরনের ব্যাখ্যা হতে পারে, আমরা এখানে বিস্তারিত আলোচনা করেছি। দর্শক, আল্লাহ তাআলা আমাদের সকলকে আর রুইয়াতু সালেহা, ভালো স্বপ্ন দেখে সেগুলো আমাদের জীবনে বাস্তবায়ন করা ও উপভোগ করার তৌফিক দান করুন। আলবিদা, মা আসসালামা।